এই দেখো বন্ধুরা, আজ শীতের রাত, আর শীতের রাতে তোমরা তো জানো তেলে ভাজা জিনিসগুলো খেতে বেশি ভালো লাগে। আর কোনো শরীরে কোনো এমনিও মানে গরমের সময় খেলে পরে শরীরে অসুবিধা হয়, কিন্তু শীতের সময় অসুবিধাটা হয় না। তো আজ করবো লুচি, আর লুচির সাথে করছি ছোলার ডাল। ছোলার ডাল এবং লুচিটা সবই হয়ে গেছে। আমি এখন লুচিটা করছি, ছোলার ডালটা আমার হয়ে গেছে। চলো বন্ধুরা, সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। তা তোমাকে তোমাদের কি করে বলবো, দেখো এত দেখেছো কত সুন্দর ফুলেছে আর সাদা সাদা লুচি হয়েছে। এই দেখো বন্ধুরা, কত আমার রান্না বান্না রেডি হয়ে গেছে, আর আমরা এখন খেতে চলে এসেছি।
এই দেখো বন্ধুরা,
চলো বন্ধুরা, ছোলার ডাল আর লুচি খেয়ে নি গরম গরম। আর এখন আমি প্লেটে দিয়ে দিচ্ছি।
আমার গরম গরম ডালা, আমার লুচি গরম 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 আমি গরম গরম লুচি খাবো না, গরম গরম লুচি খাবো।
এই দেখো বন্ধুরা, আমরা বেড়ে নিয়ে নিয়েছি, আর এখন আমরা